আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ সালে, আগেও দেখেছেন এনাকে শাহিন ভাই। আজকেও একটা সকাল আটটার মধ্যে একটা প্রায় ছ কেজি প্লাস কাতলা মাছ ধরে ফেলেছে। তো আবার নেক্সট ভিডিও দেবো, আবার মাছ ধরলে আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। শাহিনের আরেকটি মাছ ধরার ভিডিও, বড় মাছ দেখতে পাচ্ছেন, মেশিন থেকে সুতো নিচ্ছে। আমি একটু গ্যালারিতে উঠছি।
এই বলো দা, তোমার এটা এটা তোলো আগে কত সুতোটা।
এই লাস্ট টাইম, এখন বাজে পাঁচটা দশ। মাছ বহু দূরেই আছে।
এটাও নেবে ভাই।
ডান দিকে, ডান দিকে মাছ, ডান দিকে মাছ, ডান দিকে বেরিয়ে গেছে, ওই দিকে মাছ এখন অনেক দূরে। বাচ্চা লোক সব হাততালি দাও, হাততালি দাও। মাছ মোটামুটি কাছে চলে এসেছে। মাছ নয়, তবুও চার সাড়ে চার কিলো হবে। এই তো বাড়ি কাছাকাছি চলে এসছে। সবাই হাত মুঠো করে রাখ থাকবেন না। দেখি শোনা, ব্যাস শুধু শর্ট করলে হয়ে গেছে। সুন্দর করে ল্যান্ডিংটা দেওয়া হোক, সুন্দর। বললাম তো বেশি বড় না, আড়াই তিনেক। হচ্ছে অখেদ বুড়ো আমাদের, এই একটা কাতলা মাছ ধরেছে।
ঠিক আছে, আর দরকার নেই, আর দরকার নেই, আমার আর দরকার নেই, মাছ আর দরকার নেই।
যা, কি কি দরকার নেই তোমার, কি দরকার নেই?
যে আসুন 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 গুরুদেব, আসুন। হ্যাঁ।